আজকের সাজেশন হচ্ছে পাইথন প্রোগ্রামিং। তো পাইথন প্রোগ্রামিং এর মৌলিক ধারণা অতি সংক্ষিপ্ত। দেখেন, অ্যালগোরিদম বলতে কী বোঝায়, প্রোগ্রামিং বলতে কী বোঝায়, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কাকে বলে, কত প্রকার কী কী, ফ্লো চার্ট কাকে বলে, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন দুইটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম লিখো, প্রোগ্রামিং স্টাইল কী বোঝায়। সংক্ষিপ্ত দেখেন এখানে দেওয়া আছে দুইটা সংক্ষিপ্ত। পরে এখন চলে যাচ্ছি আমরা রচনামূলক। প্রোগ্রাম পরিকল্পনা বা প্ল্যানিংয়ের ধাপসমূহ, তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা বের করার অ্যালগোরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করো, দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় প্রোগ্রাম অ্যালগোরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করো। এরপরে হচ্ছে পাইথনের মৌলিক ধারণা। এখানে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত চারটা। পাইথনের মোট ভার্সন কয়টি ও কী কী, পাইথনে ব্যবহৃত কিওয়ার্ড সংখ্যা কত, ওপেন সোর্স সফটওয়্যার বলতে কী বোঝায়, পাইথনের ব্যবহৃত ছয়টি কিওয়ার্ডের নাম লেখো। এখন হচ্ছে সংক্ষিপ্ত পাইথনের উল্লেখযোগ্য ব্যবহারিক ক্ষেত্রগুলো উল্লেখ করো, পাইথনের কোটেশনের প্রোগ্রাম দেখাও। আচ্ছা, এরপরে চলে যায় পাইথন প্রোগ্রামিং। পাইথন কি, পাইথনের জনক কি, পাইথনের মোট ভার্সন কয়টি, কি কি, কিওয়ার্ড বলতে কি বোঝায়, পাইথনের কিওয়ার্ড সংখ্যা কত, ইন্টেনশন বলতে কি বোঝায়। আচ্ছা, এখন সংক্ষিপ্ত পাইথনের উল্লেখযোগ্য ব্যবহারিক ক্ষেত্রসমূহ লেখো, পাইথন প্রোগ্রাম স্ট্রাকচার উল্লেখযোগ্য। আচ্ছা, ভ্যারিয়েবল ও ডাটা টাইপ, ভ্যারিয়েবল ও ডাটা কি, প্রোগ্রাম ভ্যারিয়েবলের প্রয়োজনীয়তা কি, ডাটা টাইপ কনভার্সন কি, টাইপ কাস্টিং বলতে কি বোঝায়, পাইথনের ডাটা টাইপ কত প্রকার ও কি কি। সংক্ষিপ্ত হচ্ছে তিনটা, দেখেন সংক্ষিপ্ত তিনটা। এরপরে চলে যাব হচ্ছে পাইথন অপারেটরস। বাইনারি ও লজিক্যাল অপারেটর বলতে কি বোঝায়, রিলেশনাল ও লজিক্যাল এক্সপ্রেশন কাকে বলে, অপারেটর ও অপারেন্ট কাকে বলে, উদাহরণ দাও, পাইথনে ব্যবহৃত লজিক্যাল অপারেটরগুলোর গুরুত্ব। এই হচ্ছে সংক্ষিপ্ত। এরপরে রচনামূলক একটা পাইথনের বিভিন্ন অপারেটর সমূহের বর্ণনা। ব্রাঞ্চিং স্ট্রাকচার অতি সংক্ষিপ্ত দেওয়া আছে তিনটা। স্টেটমেন্ট কাকে বলে, if statement ব্যবহার করা হয় কেন, এর সিনট্যাক্স লেখো। এই হচ্ছে সংক্ষিপ্ত। এখানেও তিনটা। লিপ ইয়ার যাচাই করার একটা প্রোগ্রাম লিখো। আচ্ছা, এখন হচ্ছে রচনামূলক তিনটা, এই তিনটা থেকে একটা আসবে, এই তিনটা রচনামূলক দেখতে পারো। এরপর হচ্ছে লুপিং স্ট্রাকচার। লুপিং কি, কত প্রকার, কি কি সুবিধা লেখো। ইনফিনিট লুপিং বলতে কি বোঝো পাইথনের। আচ্ছা, বিভিন্ন প্রকার স্টেটমেন্টের সাথে ফর লুপ স্টেটমেন্টের ব্যবহারের উদাহরণ সহ ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে লিস্ট স্ট্রাকচার কি, লিস্ট স্ট্রাকচার বলতে কি বোঝো, লিস্ট স্ট্রাকচারের পরে হচ্ছে আমাদের হচ্ছে ট্রাপল স্ট্রাকচার, ট্রাপল স্ট্রাকচারের পরে হচ্ছে সেট স্ট্রাকচার। এই হচ্ছে টোটাল পাইথন প্রোগ্রামিং এর।
টোটাল পাইথন প্রোগ্রামিংয়ের সাজেশন এগুলো পড়ে ফেলেন এবং সবার মাধ্যমে শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।